হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব খাসির মাংস। তার জন্য আমি এক কেজি পরিমাণে খাসির মাংস নিয়ে নিয়েছি। খাসির মাংসটা খুব সুন্দর মতো লেবু দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। লেবু দিয়ে পাঁচ মিনিট রেখে দিলে তাহলে কি হবে, তাহলে খাসির মাংসতে যে একটা বাজে একটা স্মেল আছে সেই স্মেলটা হবে না, মানে সেই গন্ধটা আর থাকবে না। লেবু দেওয়ার কারণে গন্ধটা সরিয়ে ফেলবে। তাহলে খাসির মাংসটা রান্নাটা খুব ভালো হবে, কোন খুব সুস্বাদু একটা খাবার হয়ে যাবে, মজাদার, খুব মজা লাগবে। তার জন্য আমি তেল দিয়েছি। তেলের মধ্যে দারচিনি, এলাচি খুব সুন্দর মতো হালকা একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া দেড় চামচ পরিমাণে দিয়েছি, মরিচের গুঁড়া এক চামচ পরিমাণে দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি আধা চামচ পরিমাণে, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি আধা চামচ পরিমাণে। খুব সুন্দর মতো একটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে কষানোর। এখন আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে মাংসটা খুব সুন্দর মতো কষিয়ে নিব। তো আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, আলু আর মাংসটা একসাথে দিয়ে কষিয়ে নেব খুব সুন্দরভাবে। এরকম মজা মজার রান্নার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তো মাংসগুলো দিয়ে দিচ্ছি খুব সুন্দর মতো। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তা রেখে দিতে হবে। এই পানিটা দিয়ে খুব সুন্দর মতো কষানোটা হয়ে যাবে কমপ্লিট। খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে যে প্রত্যেকটা মাংসের গায়ে, আলুর গায়ে যে মশলাটা খুব সুন্দর মতো লাগে, তার জন্য আমি আস্তে আস্তে অল্প অনেক সময় নিয়ে খুব সুন্দর মতো মিশিয়ে নিয়েছি। এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এর তো খুব সুন্দর একটা কালার চলে আসছে। কষানোটা খুব সুন্দর মতো হয়ে গেছে। মাংসটা এখন সিদ্ধ হয়ে গেছে। আমি ঝোলের জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের মতো। এখন বেশি সময় লাগবে না রান্নাটা কমপ্লিট করতে। এই তো ঢাকনাটা উঠিয়ে এখন দেখছি খুব সুন্দর মতো হয়ে গেল। এখন আমি আলতো হাতে নাড়াচাড়া দিয়ে দিব খুব ভালোভাবে। মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব দুই মিনিটের মতো। ঝোল রাখবো না আমি রান্নাতে কমপ্লিট করতে। এই তো ঢাকনাটা উঠিয়ে এখন আমি সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে দিব। এই তো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই তো ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে রান্নাটা, মজাদার একটা খাবার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।